ডিজাইনটা দেখুন, অনেক চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনে, আর এর মধ্যে অনলাইনে অর্ডারগুলো দামে আজকে আপনাদের পাকিস্তানি কটন লোন থ্রি পিস গুলো দিচ্ছি।
পারবেন। 50 টাকা আপনারা হবে।
এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর এবং অনেকটা অনেক সুন্দর একটি চমৎকার ডিজাইন হবে।
এই হচ্ছে এই ডিজাইন চমৎকার।
আমাদের মালগুলো থাকবে না ইনশাল্লাহ।
আমরা
এই হচ্ছে আরো একটি ডিজাইন হবে, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর, চাইলে 50 টাকা।
অনেক সুন্দর আটশো কিন্তু এই ডিজাইন
দেখুন এই হচ্ছে পাকিস্তানি লাক্সারি লোন।
লেখাই।
আজকে আপনাদের যা দেখাবো সুতি লোনের মধ্যে জমজম থেকে শুরু করে পাকিস্তানি লোন থেকে শুরু করে রাওয়াতের থেকে শুরু করে অসংখ্য আইটেমের থ্রি পিস গুলো দেখাবো। তাই চোখ রাখুন আজকের ভিডিওতে। আজকের এই ভিডিওতে পাইকারি দাম জানবেন এবং পাইকারি দামে ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেট থেকে আপনারা প্রোডাক্ট গুলো জেনে নিতে পারবেন, দেখে নিতে পারবেন। আমাদের প্রথমেই দোকানের ঠিকানাটা একটু বলে দিব, Dhaka Islampur Lion Tower market. Lion Tower মার্কেটে মেন গেটে এসে আন্ডারগ্রাউন্ডে যে সিঁড়িটি আমাদের রয়েছে সেই সিঁড়ি দিয়ে একদম নিচে প্রবেশ করলে আমাদের দোকান হাতের ডান পাশে আসতে হবে, আর নামার পরে একদম ডান পাশে আসলে আমাদের দোকান পেয়ে যাবেন। এভরিওয়ান চলুন আজকে আমাদের মূল ভিডিওতে চলে যাই। আমাদের দোকানের ঠিকানাটা বলে দিচ্ছি, আর আমাদের দোকান আগামী শনিবার পর্যন্ত খোলা রয়েছে। আপনি যদি আসতে চান শনিবার পর্যন্ত আসতে পারবেন, আর এর মধ্যে অনলাইনে অর্ডারগুলো আপনারা শনিবার পর্যন্তই দিতে পারবেন। এই হচ্ছে একটি ডিজাইন, এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটার একটাই কালার হবে। এই হচ্ছে স্যালোরে কাপড় হবে, আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা। ওড়নাটা আমরা একটু দেখিয়ে দিই, যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা এই থ্রি পিসগুলো নেবেন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, নামমাত্র দামে দিচ্ছি পাকিস্তানি কটন লোন থ্রি পিস গুলো। মাত্র এই থ্রি পিস গুলোর দাম নিচ্ছি আমরা 850 টাকা। 850 টাকা দামে আজকে আপনাদের পাকিস্তানি কটন লোন থ্রি পিস গুলো দিচ্ছি। এই হচ্ছে আরেকটি design, Pakistani luxury cotton lawn. দেখেন এখানে প্রত্যেকটা স্টিকার দেওয়া রয়েছে। এই হচ্ছে ডিজাইনটা পাকিস্তানি লাক্সারি লোন। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার একটি ওড়না হবে। এভরিওয়ান এই থ্রি পিস গুলো আপনারা পেয়ে যাচ্ছেন একদম বাজার মূল্য চ্যালেঞ্জ করা রেট, অনলাইনে সেরা দামের মধ্যে একদম কমে আমরা দিচ্ছি। এই হচ্ছে একটি sea green paste colour, sea green paste কালারের মধ্যে একটি ডিজাইন আপনাদের দেখাচ্ছি। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, অনেক চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি কোয়ালিটি এবং খুবই ভালো মানের একটি থ্রি piece. আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, নিচে হাতার কাপড় রয়েছে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটির ওড়নাটা, ওড়নাটাও রয়েছে অনেক চমৎকার একটি ওড়না হবে। এভরিওয়ান ভালো মানের থ্রি পিস গুলো আমাদের কাছ থেকে পাইকারি দামে কিনতে পারবেন এবং ব্যবসা করতে পারবেন। ব্যবসা করতে গিয়ে যদি আপনারা মনে করেন এই থ্রি পিস গুলো বিক্রি করতে না পারেন, তাহলে আমাদের কাছ থেকে ফেরত দিয়ে নতুন থ্রি piece নিতে পারবেন, তবে 2 মাসের মধ্যে ফেরত দিতে হবে। আমরা পরবর্তীতে যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটি একটু দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর এবং অনেক চমৎকার একটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা অনেক কোয়ালিটিফুল একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা অনেক কোয়ালিটিফুল একটি ব্যাক সাইড হবে, অনেক সুন্দর একটি কোয়ালিটিফুল ব্যাক সাইড হবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটাও অনেক বড়, 2.5 গজের মধ্যে ফ্রি সাইজের বেস্ট প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস গুলো আমরা দিচ্ছি।
এখন আমরা আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। আমাদের কাছে পাইকারি দামে সেরা সেরা প্রোডাক্ট, অবশ্যই ভিডিওটি কন্টিনিউ দেখুন। এই হচ্ছে একটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি চমৎকার ডিজাইন হবে। আমরা এই ডিজাইনটা ঠিক পিছনের সাইডটা একটু দেখি। এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড। এই হচ্ছে কামিজটি ওড়নাটা, ওড়নাটাও দেখুন অনেক ভালো মানের একটি ওড়না হবে। এই হচ্ছে ওড়নাটা, হেভি কোয়ালিটি ডিজাইনগুলো পাবেন, হেভি কোয়ালিটি ডিজাইনগুলো পাবেন। আমরা আরেকটি ডিজাইন দেখবো। সব 950 টাকার মাল 850 টাকা দিচ্ছি আমরা। এগুলো আমাদের পূর্বের দাম ছিল 950 টাকা, আমরা দাম কমিয়ে মাত্র এই থ্রি পিসগুলো দিচ্ছি, মাত্র এই দামে থ্রি পিসগুলো দিচ্ছি মাত্র 850 টাকা। 850 টাকা আমরা এই দামে এই থ্রি পিসগুলো দিচ্ছি। কামিজ ওড়নাটা একটু দেখুন, এই হচ্ছে কামিজ ওড়নাটা দেখুন, অনেক সুন্দর একটি কোয়ালিটি ফুল একটি ওড়না হবে। আমরা ভালো ভালো থ্রি পিস গুলো দিয়ে যাচ্ছি, ইনশাল্লাহ আপনারা এই ভালো থ্রি পিস গুলো অনেক ভালো বিক্রি করতে পারবেন, এতটুকু আপনাদের বলতে পারবো। আমাদের মালগুলো থাকবে না ইনশাল্লাহ। এই হচ্ছে আরেকটি ডিজাইন রয়েছে, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর এবং কোয়ালিটি একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। এভরিওয়ান, আমরা দেখাবো Furkan Fabrics থেকে একেবারে নতুনত্ব কিছু থ্রি পিসের ডিজাইন, কালার এবং রং, প্রত্যেকটা জিনিস পারফেক্টলি সুতি কাপড়ের মধ্যে আমরা পাকিস্তানি লোনগুলো এই থ্রি পিসগুলো দিয়ে যাচ্ছি। আমরা এখন আরেকটি ডিজাইন দেখব। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে আপনারা এই থ্রি পিসগুলো নিতে পারবেন। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর, চাইলে কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন। ভাই এই থ্রি পিসগুলো নিলে পিছনে তাকাতে হবে না, কারণ এই থ্রি পিসগুলো অনেক কোয়ালিটিফুল একটি ডিজাইনের থ্রি piece হবে। এই হচ্ছে কামিজটি ব্যাক সাইডটা হবে, ব্যাক সাইডটা অনেক সুন্দর একটি ব্যাক সাইড হবে। এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা দেখুন, এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়। এভরিওয়ান, আমরা দেখাবো কামিজটি ওড়নাটা একটু দেখাই। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি কোয়ালিটি ফুল একটু ওড়না হবে। তো অনেকেই চাচ্ছেন যে পাকিস্তানি লোনের পাশাপাশি কেউ যদি জমজম নিতে চান তাহলে জমজম লোন থ্রি পিস গুলো আমাদের থেকে নিতে পারবেন 750 টাকায়। 750 টাকা জমজম সুপার লোন থ্রি পিস গুলো আমরা দিয়ে দেবো। আর পাকিস্তানি লোনগুলো আমরা দেবো 850 টাকায়। দেখুন এই হচ্ছে পাকিস্তানি লাক্সারি লোন, লেখাই থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড হবে, ম্যাচিং কালারের সালোয়ার হবে। এবং এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক ভালো মানের একটু ওড়না হবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, খুবই কোয়ালিটিফুল থ্রি পিসের ওড়নাগুলো পেয়ে যাবেন। এভরিওয়ান, এই থ্রি পিসগুলো একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আপনারা এইগুলো নিয়ে 1500 থেকে 2000 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। আর অবশ্যই আপনারা আমার কথা বিশ্বাস নয়, যাচাই করে দেখবেন। আমার কাছ থেকে যারা আমার রেগুলার কাস্টমার যারা নিচ্ছে তারা এই দামেই বিক্রি করতেছে। যাই হোক, আমরা আজকে আপনাদের জমজমের মধ্যে দেখাবো এবং রেওয়াত কটন দেখাবো। রেওয়াত কটন 950 টাকায় দিয়ে দেবো, 950 টাকা। এই যে দেখুন জমজম কম দামে, সবাই একটু দামি কিনবে, মিডিয়াম কিনবে, এখন কমের মধ্যে যদি কেউ কিনতে চায় তাহলে এই 750 টাকা দামে এই থ্রি পিস গুলো কিনতে পারে। এই হচ্ছে কামিজটা দেখুন, অনেক সুন্দর একটি কামিজ হবে। এই যে দেখুন 750 টাকা, এটার মধ্যে আবার জমজম স্টিকার দেওয়া থাকবে। দেখুন জমজম সুপার লোন, হ্যাঁ জমজম সুপার থাকবে, আর পাকিস্তানি গুলোর মধ্যে পাকিস্তানি থাকবে। এটা দেখি আপনারা পার্থক্য বুঝে খুঁজে বের করবেন এবং সাইজটাও খুঁজে বের করবেন। এটাও ডিজিটাল, ওইটাও ডিজিটাল, এটা সাইজটা আর ওটার সাইজটা সেম, কিন্তু ভিতরে একটু কারিশমা রয়েছে। এই জিনিসটা আপনার বুঝতে হবে। এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজটির ওড়নাটা, ওড়নাটাও হেভি চমৎকার একটু ওড়না হবে। ওড়নাটাও দেখাচ্ছি। আপনারা দোকানদারির জন্য যদি নেন তাহলে সব ধরনের নিতে হবে, যে কারিশমা নিবেন মানে জমজমে নিবেন, পাকিস্তানি নিবেন না তা হবে না, আবারও জমজম পাকিস্তানি নিবেন তা আবারও রেওয়াত নিবেন না তা হবে না। সুতির মধ্যে আপনার 550 টাকা থেকে দাম শুরু করে আপনার খুচরা দোকানে সব ধরনের থ্রি পিস গুলো রাখবেন, তাহলে আপনার জন্য অনেক ভালো হবে। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন, চাইলে এই ডিজাইনটাও কিন্তু অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি কোয়ালিটি একটি ওড়না হবে। মাত্র এই থ্রি পিস গুলো দাম নিচ্ছি আমরা, মাত্র এই থ্রি পিস গুলো দাম নিচ্ছি আমরা 750 টাকা। জমজম লোন 750 টাকা মূল্যে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জমজম লোনের মধ্যে আরেকটি ডিজাইন দেখাই। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, অনেক কোয়ালিটি একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি কোয়ালিটি একটু ওড়না হবে, চাইলে এই থ্রি পিস গুলো আপনারা অর্ডার করতে পারেন। নেক্সট আমরা আরেকটি ডিজাইন দেখবো। এই ডিজাইনটা অনেক সুন্দর এবং কোয়ালিটি একটু ওড়না হবে। দেখুন এই জামা হবে, এই হচ্ছে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটাও কিন্তু অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড রয়েছে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি কোয়ালিটি ফুল একটু ওড়না হবে, চাইলে কিন্তু স্ক্রিনশট দিয়ে শুধু অর্ডার করে ফেলবেন। 750 টাকা জমজম লোন ফুরকান ফেব্রিক্সের থেকে আমরা দিচ্ছি চ্যালেঞ্জ রেটে। অনলাইনের মধ্যে 750 টাকা জমজম লোন তো পাবেনই না, আপনারা পাবেন হচ্ছে 850, আর 850 টাকা আমরা পাকিস্তানে দিচ্ছি, আর 850 টাকা তারা অন্য অন্য মাল বিক্রি করে। দেখুন এই ডিজাইনগুলো প্রত্যেকটা জমজম লেখা থাকবে, Zamzam digital three piece, Zamzam digital three piece. এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, এই হচ্ছে কামিজটি ওড়নাটা, ওড়নাটা অনেক চমৎকার একটু ওড়না হবে। চাইলে কিন্তু এই লোন থ্রি পিস গুলো আপনারা নিতে পারেন এই বছরে না, সারা বছরেই, এবং আগামী ভবিষ্যতেও আমি আশা করে বলতে পারি যে লোন থ্রি পিস, জমজম, পাকিস্তানি, রাওয়াত এই থ্রি পিস গুলো সবসময় চলবে। মালহারটা একটু কম চলতেছে, যেহেতু জমজম আর পাকিস্তানি চলে আসার কারণে মালহারটা একটু কম চলতেছে। এই হচ্ছে একটি ডিজাইন, আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড রয়েছে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি কোয়ালিটি একটু ওড়না হবে, বেশ ভালো একটি ডিজাইনের থ্রি পিসের ওড়না হবে। নেক্সট আরেকটি ডিজাইন আমরা দেখাই মিষ্টি কালারের মধ্যে, জমজমের মধ্যে মিষ্টি কালারের মধ্যে আরেকটি ডিজাইন আমরা দেখাই দিই।
এই হচ্ছে ডিজাইনটা, অনেক কোয়ালিটিফুল একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড রয়েছে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা বেশ বড় একটু ওড়না হবে। জমজমের মধ্যে আজকে ভিডিও লাস্ট ডিজাইন, আর এরপর আমরা রেওয়াতের মধ্যে অল্প কিছু ডিজাইন স্যাম্পল দেখাবো। আশা করি ভিডিওটা সম্পূর্ণ না দেখে বের হবেন না। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, এই ডিজাইনটা হেভি কোয়ালিটি একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা, পিছনের সাইডটা হেভি চমৎকার একটি পিছনের সাইড রয়েছে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা, ওড়নাটা হেভি কোয়ালিটি একটু ওড়না হবে, চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো নিতে পারেন। নেক্সট আমরা দেখাবো রেওয়াতের মধ্যে। এই যে দেখুন রেওয়াতের মধ্যে আমাদের যে ভালো ভালো কোয়ালিটি 950 টাকা মূল্যে আপনাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখুন এই ডিজাইনগুলো পেয়ে যাবেন 950 টাকা মূল্যে। এগুলো অনেক চিকন সুতার কাপড়, অনেক দামি কাপড়, এগুলো কাপড় অনেক ভালো মানের কাপড়। তো একটা ড্রেস আমি আপনাদের খুলে দেখাই। এই যে ড্রেসটা দেখুন, এই হচ্ছে কামিজটার ড্রেস। এই যে ড্রেসটা দেখুন, এই ড্রেসগুলো অনেক কোয়ালিটি। আপনারা যদি নিতে চান তাহলে এইগুলো আমি ক্যাটালগগুলো দেখাবো, আপনারা অবশ্যই এই থ্রি পিসগুলো ক্যাটালগগুলো দেখে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এই হচ্ছে কামিজটি দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে ডিজাইনটা, হেভি কোয়ালিটি একটি ডিজাইন হবে। দেখুন থ্রি piece মানেই হচ্ছে ফুরকান ফেব্রিক্সের একেবারে বেস্ট কোয়ালিটি। দেখুন এই ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে ক্যাটালগগুলো দেখান, খুব সুন্দর সুন্দর ভালো মানের থ্রি পিসগুলো আমরা দেখাচ্ছি। ক্যাটালগগুলো দেখান, খুব ভালো ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো আমরা দেখাই। এই যে ডিজাইনগুলো দেখুন, আপনারা যেটা নেবেন হাতে নিয়ে আমি দেখুন, এই যে ডিজাইনটা যদি ভালো লাগে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আচ্ছা এই ডিজাইনটা আমরা হাতে নিচ্ছি, হ্যাঁ যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, খুব ভালো মাল এগুলো। এই মালটাও যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এই মালটাও যদি আপনাদের ভালো লাগে তাহলে এটাও স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এই মালটাও যদি আপনাদের এই ডিজাইনটা যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। 950 টাকা মনে রাখবেন, রাওয়াতের কটন 950 টাকা। তো আজকে লোন নিয়ে পুরোপুরি ভিডিওটি থাকবে। এখন আপনারা শনিবার পর্যন্ত আপনারা কিনতে পারবেন, আর অবশ্যই আপনারা অনলাইন অর্ডার করে আমাদের কাছ থেকে পারচেজ করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আশা করি আজকে ভিডিও আপনার ভালো লেগেছে, ইনশাল্লাহ অর্ডারও করতে পারবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, কথা বাড়াচ্ছি না। আসসালামু আলাইকুম।